দেখো সাড়ে এগারোটা। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। উঠেছি সাড়ে নটার দিকে, উঠলাম, উঠে ফ্রেশ হলাম, ব্রেকফাস্ট করলাম, মেয়েকে ফ্রেশ করিয়ে ব্রেকফাস্ট করালাম। তারপরে এই যে সমস্ত ডাস্টিং করে বিছানা গুছিয়ে এটা করছিল খেলা, এই যে গামলা বালতি, তারপরে ওই আইসক্রিম নিয়ে খেলা করছিল। আর এই দেখো এটা হচ্ছে কাঁঠালের অবস্থা, বিশাল মিষ্টি, বিশাল মিষ্টি খাওয়া হচ্ছে, কচকচ করছে, বেশ ভালো লাগছে গেলা কাঁঠালের থেকে।
বন্ধুরা আইসক্রিম খাবে?
ও বন্ধুরা আইসক্রিম খাবে? আইসক্রিম হ্যাঁ বন্ধুরা খাবে, কিন্তু তুমি ফ্রিতে দিতে হবে, ফ্রিতে। ও সোনা, thank you crystal. বন্ধুরা বলছে thank you crystal. তোতা পাখি। এদিকে হচ্ছে রান্না বান্না, সয়াবিন দিয়েছে আবার
হ্যাঁ, গড়াগড়ি খাচ্ছে।
ভালো করে, সয়াবিন আলু দিয়ে ডিমের কারি ভালো হয়।
খেতে চায় না তোর বাবা।
তো ওই একটা হচ্ছে, আর একটা ভাজি ভাজি হয়েছে ওই ঝিঙে আলু পোস্ত দিয়ে। গরমটা ভালোই লাগছে। সমস্ত কাপড় চোপড় রোদে দিয়ে দিলাম, বিছানার চাদরগুলো এই যে সব রোদে দিয়েছি, যদিও রোদটা এখন নেই, পরে তুলে দেবো, গরম ভাবটা আছে, থাক পরে তুলছি। এদিকে বিছানার চাদর জায়গা কম বলে এইভাবে দিতে হলো, নাহলে খুলে দিতাম।
আমি নোংরা হয়েছি।
কোথায় নোংরা, কোথা থেকে পেলি? ছি দাঁড়া, হাত ধুবে এদিকে আয়। কলা খেয়েছে, কলার একটা আঠা মতো। ঠিক আছে, এখন কিছু দেখানোর নেই, কিছু শেয়ার করার নেই, কিছু করবো না এখন, ওকে নিয়ে সময় কাটাবো, পরে ফিরে আসছি। এই দেখো রোদে দেওয়া হচ্ছে কত, এইগুলো সেই একটা কাঁঠাল এনেছিল, এটা আমার গাছের না, সেই কাঁঠাল থেকে এই দানাগুলো বেরিয়েছে, রোদে দেওয়া হচ্ছে, নিয়ে যাই।
Yes, you.
সর সর,
You got a cookie from the cookie jar.
মানে থাক, হাওয়ায়ও শুকায়। দুটো বাজতে পাঁচ মিনিট বাকি। আজকে হয়েছে এই যে চিচিঙ্গে আলু পোস্ত দিয়ে ভাজা, চিচিঙ্গে না ঝিঙা, আর এই যে সয়াবিন আলু ডিম দিয়ে তরকারি। সয়াবিনের প্যাকেট ছিল, দিয়ে দিয়েছি।
তুমি তো আমাকে হাত আর আমি
আর এতে দেখো ওই আমার বাড়ির গাছের লেবু,
হাত পাতা নেব।
দুষ্টু খেলা করছে, খাবে এখন। স্নান করে এলাম, এবার বসি খাওয়াতে। এটা সন্ধ্যাবেলা ফ্রেশ করিয়ে দিলাম, ম্যাঙ্গো পেস্ট্রি এনেছি, খাচ্ছে। খাও সোনা। ঘুম থেকে আজকে ঘুমিয়েছে, ঘুম থেকে উঠে ফ্রেশ হলো, পেস্ট্রি খাচ্ছে।
L B, small letter C, small letter D, small letter E, small letter S, small letter G,
জি কেমনি? Good.
G H I J K L M N O P
না, ওটা ভুল হলো, ওটা তো ক্যাপিটাল পি হয়ে গেল। স্মল পি কিরকম? স্মল পি, এটা তো ক্যাপিটাল পি হয়ে গেল। স্মল লেটারের পি কিরকম হবে? কোথা থেকে হবে স্মল লেটারের পি? স্মল লেটারের পি ভুল। স্মল লেটারের পি এখান থেকে তো, এই যে নিচে থেকে।
P Q
হ্যাঁ হুম, Q কেমনি? কিউ কেমনি লেখো? হ্যাঁ লেখো, গুড। অমনি করে, গুড। কিউ, তারপর হ্যাঁ আর গুড, আর
Q R R S T
হ্যাঁ good, U, good
T U V W X
good,
Y Z.
excellent mamma, very good. Filling letters করলো, ভেরি গুড। দশটা বাজে, দুষ্টুটা এই খেয়ে উঠলো হুম পাঁচ মিনিট আগে। আমাদেরও খাওয়া দাওয়া সব হয়ে গেছে, একটু ভাত বেঁচেছে, ফ্রিজে রাখতে হবে। এখন এইখানকার কাপড়গুলো তুলবো। আর ও নামিয়ে রেখেছে। এই যে আমরা একটা প্যান্ট আর একটা হলুদ রঙের কুর্তি ভিজিয়ে রেখেছি, সন্ধ্যেবেলা ভিজিয়েছিলাম, এখন সেগুলোকে ধুয়ে দেবো। সন্ধ্যেবেলা ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে দেবো, সকালে উঠে শুকিয়ে যাবে।
এটাই করবো, ফ্রিজে ভাতটাকে ঢুকাবো। মা বাবা চলে গেছে খেতে। গরমটা ওবেলা লাগছিল, এবেলা একটু কম লাগছে। করে না করে না। তো এখন ওই কাপড়গুলো তুলবো আর এটা ধোবো, ব্যাস। খাওয়া দাওয়া হয়ে গেছে, ঠিক আছে। আর কিছু বক বক উল্টোপাল্টা বেকার বক বক না করে ব্লগটাকে শেষ করি। আগামীকাল আসবো আবার একটা নতুন blog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.